হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen সবাইকে স্বাগত জানাই। তো একটা রেসিপি, এটা অনেকেই খেয়েছেন আবার অনেকেই খাননি, তো বাসায় আমি তৈরি করলাম। নতুন রেসিপি আমি বলবো না, কারণ এটা আমরা অনেকেই খেয়েছি আবার অনেকেই মানে খানও নি। তো সেটা হচ্ছে তাল ঘষে ছেঁকে নিয়েছি। তারপর আমি তালের ভিতরে আটা বা ময়দা যে কোনো একটা অ্যাড করলেই হলো। সেটা দিব পরিমাণ মতো নুন দিব, সামান্য একটু চিনি অ্যাড করবো, আর তেল বা ঘি যে কোনো একটা অ্যাড করলেই হবে। তো তারপরে সুন্দর করে মিক্সড করে নেব, নিয়ে একটু ডো তৈরি করে নেব। নিয়ে আমি এক ফুলকো ফুলকো লাল লাল লুচি তৈরি করব, তালের লাল লাল ফুলকো ফুলকো লুচি তৈরি করব। Purnima Kitchen আপনাদের কেমন লাগে এবং পূর্ণিমার আগে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই বলবেন, পূর্ণিমা সেটা চেষ্টা করবে। তো এই দেখুন লুচি ভেজে নিচ্ছি, পাকা তালের লাল লাল ফুলকো ফুলকো লুচি, পাকা তাল লাল লাল ফুলকো ফুলকো লুচি। তো দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে আর খেতেও কিন্তু জাস্ট ওয়াও। তো যারা আপনারা এখনও খাননি তারা কিন্তু এক্ষুনি এইভাবে একবার ট্রাই করবেন, এটা কিন্তু খেতে অন্যরকম এবং ভিন্ন রকম একটা স্বাদ পাবেন। তো একরকম খেতে কারোরই আসলে ভালো লাগে না, একটু ভিন্ন রকম হয়, এটা কিন্তু খাবারই। তো খাবারটা যদি আমরা একটু অন্যরকমভাবে পরিবেশন করি বা অন্যরকমভাবে ট্রাই করি তাহলে আমার মনে হয় খেতেও ভালো লাগবে, মজা লাগবে, প্লাস অন্যরকম একটা ভিন্ন রকম একটা স্বাদও পাবো। তো সেটাই আজকে তৈরি করছি যে তাল দিয়ে তো অনেক কিছুই হয়, তো তালের একটা রেসিপি তৈরি করা যাক। তো সেই জন্যই চলে আসলাম তালের ফুলকো ফুলকো লুচি, লাল লাল ফুলকো ফুলকো লুচি তৈরি করেছি আজকে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা তারা কিন্তু অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, ট্রাই করে বলবেন যে কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো অনেক লুচি ফুলেছে মোটামুটি, দেখুন ফুলেছে কিন্তু। তো এটা একদম সাধারণভাবে রান্না করা হয়ে থাকে বা তৈরি করা হয়ে থাকে, এতে কোনোই ঝামেলা নেই, একদম সাধারণভাবে রান্না করা হয়ে থাকে। তো আমি বাসায় যেটা তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, কারণ এটাও তো আমার একটা কাজ আর প্রফেশনাল বলতে গেলে, তো কাজ তো করতেই হবে। এখন সব কি না পাবো সেটা তো পরের বিষয়। সব সময় যে কোনো কিছু পাবার আশায় কাজ করতে হবে তার তো কোনো মানে নেই। কেউ আমাকে দিবে তারপরে আমি তাকে দিব, এরকম চিন্তাভাবনা করলে তো হয় না। কেউ আপনাকে কিছু দিক কি না দিক, আপনি আপনার যথাসাধ্য দেওয়ার চেষ্টা করবেন, আপনি তো ভালো থাকুন।
অন্যরা যদি আপনার ক্ষতি করে, আপনিও কি অন্যদের ক্ষতি করবেন? তাহলে অন্যদের মাঝে আর আপনার মাঝে তফাৎ কি থাকলো? তো আপনি ভালো থাকুন, আপনি ভালো কাজ করুন। ভালো কাজের ফল কেউ না দিলেও একটা কথা মাথায় রাখা উচিত আমাদের, যে ভালো কাজের ফল সব পাওয়া যায় না, অনেক কষ্ট করতে হয়। অনেক কষ্ট করতে করতে একটা সময় মানে হালও ছেড়ে দেওয়ার মতো অবস্থা হয়ে যায় যে হাল ছেড়ে দিব, সত্যি হয়তো হবে না। যদি হতো তাহলে তো আরও আগে হতো, সবাই তো অনেক আগেই পায়, কিন্তু সবাই অনেক আগে পায় না। যারা সহজেই কোনো কিছু পেয়ে যায় তারা সেটা সহজে মর্ম বোঝে না, আর সেটা ধরে রাখাও যায় না, খুব সহজে সেটা হারিয়েও যায়। আর যারা অনেক কষ্ট করে, পরিশ্রম করে, সত্যিকারের পরিশ্রম করে কোনো কিছু করে, তারা হয়তো সারাদিন কিছুই পাবে না, কিছুই পাবে না, সকালে কিছু পাবে না, দুপুরে কিছু পাবে না, বিকালে কিছু, একটা সময় ঠিকই পাবে। কেউ না দিক, ঈশ্বর দেবে। তো ঈশ্বরের উপর ভরসা রেখে আমাদের কাজ করা উচিত। আর সবথেকে বড় কথা, ঈশ্বর তো বলেই গেছেন সবাইকে, আমরা সেটা জানি, মানি। কষ্ট করলে, ধৈর্য ধরে কোনো কষ্ট করলে, ভালোবেসে, সৎ মনে, পবিত্র মনে, সময় নিয়ে, ধৈর্য নিয়ে, ভালোবেসে, একদম সৎ সততা নিয়ে কাজ করলে সেটা অবশ্যই একদিন না একদিন সফলতা আসবে। সেটার জন্য আমাদেরকে সময় নিয়ে কাজ করতে হবে, অবশ্যই ধৈর্য ধরে। ধৈর্য তো ধরতেই হবে, ধৈর্য যদি না ধরি তাহলে কী করে হবে? জাস্ট দারুণ, একটা অন্যরকম দারুণ। তো তাল ক্ষীর তৈরি করেছিলাম, সেই তাল ক্ষীর দিয়ে তাল ফুলকো ফুলকো লুচি পরিবেশন করা হচ্ছে। এটা কিন্তু একটু ভিন্ন রকম মানে আইটেম তৈরি করলাম বা তৈরি হলো, দারুণ হয়েছে। মিষ্টি মিষ্টি তাল ক্ষীর সঙ্গে তালের ফুলকো ফুলকো লুচি। তো সেটাই আমি তৈরি করলাম, যেটা আসলে মাথায় আসলো, তো সেটাই আমি আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। তো বৃষ্টি পড়ছে, প্লাস এই ঠান্ডা ঠান্ডা এই সময়, বৃষ্টির এই সময় যদি এরকম লাল লাল ফুলকো ফুলকো লুচি হয় এবং সঙ্গে যদি তাল ক্ষীর থাকে, তাহলে সেই লুচির সঙ্গে তাল ক্ষীর কিন্তু একদম জমে ক্ষীর ক্ষীর হয়ে যাবে, একদম দারুণ, অন্য কিছুর আর প্রয়োজনই নেই। দারুণ হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর পূর্ণিমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ধরিয়ে দেবেন। পূর্ণিমা অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করবে। সত্যিই কেউ কারো ক্ষতি করে কখনোই বড় কিছু হতে পারে না। তো আমরা কারো ক্ষতি না করে আমরা নিজেরা ভালোবেসে কাজ করি, কারণ সফলতার মূল কিন্তু পরিশ্রম। পরিশ্রমের কোনো মানে কোনো কথাই হবে না, শুধু পরিশ্রম এবং পরিশ্রম, ধৈর্য ধরে করতে হবে, সময় নিয়ে করতে হবে। আমরা যদি ধৈর্য ধরে এবং সময় নিয়ে না কাজ করি তাহলে কি পাবো আমরা যা চাই? সব সময় এটা চাই ওটা চাই বললে কি হবে? সফলতা চাই সফলতা চাই বললে কি হবে? সফলতা কি এমনি এমনি চলে আসবে? না, সফলতা কি আমাদের কাছে আনতে হবে। সফলতা তো এমনি এমনি হাতের কাছে চলে আসবে না, তাই না? তো সফলতা যদি আমাদের কাছে আনতে চাই তাহলে কিন্তু আমাদের কাজ করতে হবে। আর শুধু কাজ করলেই হবে না, ভালোবেসে কাজ করতে হবে, ধৈর্য নিয়ে কাজ করতে হবে, অনেক কাজ করতে হবে। আর যদি আমরা এখন কাজ করি, একটু পরে আবার করব, একটু পরে আবার করব, এরকম চিন্তাভাবনা করলে তাহলে সে কাজটা পড়েই থাকবে। আর যে কাজটা একবার পড়ে থাকে সেটা পড়েই থাকে, সেটা আর কখনোই করা যায় না। তো যে কাজটা শুরু করব সে কাজটা আগে শেষ করব, তারপরে অন্য কাজ। তো কখনোই একটা কাজ করতে করতে সেটা মাঝপথ থেকে অন্য পথে যাওয়া উচিত নয়। আর দুই নৌকায় করে কখনো কিছু করাও যায় না। তো যে কাজটা একবার ভালোবেসে মানে করা উচিত সেটা শেষ করেই কিন্তু আর একটা কাজে হাত দেওয়া উচিত। ওই যে বললাম, এইটুকু শিখেছি যে যে কাজটা করা হবে সেটা অবশ্যই ভালোবেসে করতে হবে। কাজে যদি ভালোবাসাই না থাকে, সততাই না থাকে, ধৈর্য, সময়, সঠিক পরিকল্পনা কোনো কিছুই যদি না থাকে তাহলে আর কী করে হবে? সফলতা তো আর হাতের মোয়া নয় যে চাইলেই পাওয়া যায়। সফলতা পেতে গেলে অনেকটা লং সময় ধরে কাজ করতে হবে, ভালোবেসে কাজ করতে হবে। আর সবার আগে লক্ষ্য স্থির করতে হবে যে আমি কী চাই, কেন চাই, কেন কাজ করছি, আমার উদ্দেশ্য কী। উদ্দেশ্য সঠিক অবশ্যই হতে হবে। আর মনে যদি উদ্দেশ্য কু উদ্দেশ্য থাকে তাহলে কিছুই হবে না। সো সবাই ভালোবেসে কাজ করুন, নিজের কাজটাকে প্রাধান্য দিন। আর আমার এই পূর্ণিমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে তাহলে তবুও ধন্যবাদ, ইগনোর করবেন, কোনো সমস্যা নেই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।